আলাইকুম দর্শক, তো আমাদের কাছে একটা হুরকা ফ্যান পাঠাইছে। তো এটার প্রবলেমটা খুব ভালো প্রবলেম। তো যখন আমরা সিরিজ লাইনে দিলাম, দেখেন সিরিজ লাইনে কারেন্ট খাচ্ছে, সিরিজ বাতি জ্বলতেছে, ফ্যানটা ঘুরতেছে না। এখন যদি আমরা ডাইন সাইড দিয়ে ঘুরে দেই, তো দেখেন ফ্যানটা স্টার্ট হয়ে গেয়া। এখন যদি আমরা এটা ব্রেক করে, ব্রেক ব্রেক ব্রেক, বা সাইড দিয়ে ঘুরে দেই, তো বা সাইড দিয়ে এটা স্টার্ট হয়ে গেয়া। তার মানে বোঝা যাচ্ছে এখানে কারেন্ট ঢুকতেছে, ফ্যানটা ঘুরতেছে, যাতে একটু স্যালারি মেশিনের মতো স্টার্ট দিতে হচ্ছে। তো এই ভাই কী করছে, ইনি একটা নতুন ক্যাপাসিটার নিয়ে এখানে স্থাপন করছে, মনে করছে ক্যাপাসিটার সমস্যা। স্থাপন করার পরেও আপনার সেম সমস্যা হয়েছে। তো এই সমস্যাগুলো কী কারণে হয় সেটা এই ভিডিওতে জানবো, আর কথা বাড়াবো না, চলুন আমাদের এই ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের কাছে যে ফ্যানটা আছে এগুলো তো সাধারণত অ্যালুমিনিয়াম কোয়েল হয়ে থাকে। তো এগুলোতে দুইটা টার্মিনাল থাকে, একটা হলো কি রানিং এবং একটা হলো কি স্টার্টিং। এই দুইটা মিলে আপনার এই ফ্যানটা চলে। তো আমাদের কাছে যেহেতু কারেন্ট খাচ্ছে, তার মানে একটি কয়েল এখানে ভালো আছে, রানিং কয়েল ভালো আছে নয়তো বা স্টার্টিং কয়েল ভালো আছে, এবং আরেকটি কয়েল এখানে ভালো নেই। এজন্য কি হচ্ছে, ফ্যানটা আমরা যখন ঘুরাচ্ছি যেদিকে ঘুরাচ্ছে সেদিকে ফ্যানটা ঘুরতেছে। তো এই ফ্যানটা খুলবো, খোলার পর আমরা এটা সমাধান করব এবং দেখাবো যে আপনারা বাসা বাড়িতে কীভাবে এটার সমাধান করতে পারেন। তো এটা হলো আমাদের কয়েল, আর খোলার সঙ্গে সঙ্গে তার খুলে গেছে, এখানে তারটা হয়তো লুজ কানেকশন ছিল। তো এই ভাইজান কী করছে, এখানে 1.5 ক্যাপাসিটার ব্যবহার হবে, এই ভাইজান 2.5 এখানে ক্যাপাসিটার লাগাইছে, এজন্য এটা কারেন্টটা বেশি খাচ্ছিল। আর যেহেতু কথা হলো এই 2.5 লাগালে এটা কয়েলের গ্যারান্টি সর্বোচ্চ 2 দিন। তো কী করবো আমরা, এই যে কানেকশনগুলো আছে এগুলো সুন্দর করে কী করবো, তাতাল দিয়ে কেটে নেব। আমাদের তাতাল দিয়ে এগুলো সুন্দর করে কেটে নেব, নিয়ে এটা সুন্দর করে খুলবো। খোলার পর এখানে 4টা কানেকশন পাবো। খুলে নিয়েছি, এগুলো অনেক পুরাতন হওয়ার কারণে একটি তার ছিঁড়ে গেছে। তো আমরা এখানে তার পাইছি কটা, একটা, দুইটা এবং তিনটা, এই 3 নম্বর তার পাইছি। তো আমরা চেক করব কোনটা আমাদের স্টার্টিং আর কোনটা রানিং, সেটা এখন চেক করব। তো আমাদের এখানে যে 4টা তার আছে, 4টা তার আমরা সিরিজ লাইন দিয়ে চেক করব। প্রথমে তিনটে তার পাইছি, তিনটে তার আগে আমরা চেক করব। তো প্রথমে এটার থেকে এটা ধরবো, কানেকশন নাই, এটা ধরবো, কানেকশন নাই, ওকে। এই দুটা আমাদের কানেকশন দেখাচ্ছে, তার মানে এই দুটো হলো কি স্টার্টিং। তো আমাদের এই দুটাতে কানেকশন দেখাচ্ছে, তার মানে এই দুটো ওকে। এবং এইটা এখানে যেটা ইনসুলেশন বের হয়ে গেছে এখানে দেখবো একবার চেক করে। তো এখানে ভোল্ট কানেকশন আছে, যদি দেখা এখানেও কানেকশন আছে, স্পার্ক করতেছে, তার মানে আমাদের রানিং এবং স্টার্টিং এই দুইটা পাইলাম আমরা। তো এখানে একটা তার, এখানে একটা তার, এখানে একটা তার এবং এখান থেকে একটা তার আমরা সোল্ডারিং করে নেব, নিয়ে 4টা তার এখানে বের করবো। মোট দুই কালার, অর্থাৎ এই দুইটা এক কালার দেবো, এই দুইটা এক কালার দেবো। কানেকশনগুলো দিয়েছি, এখানে একটু মোটা করে কানেকশন দিয়েছি যাতে ঝালাইটা ভালো করে ধরে। এগুলো অ্যালুমিনিয়াম, এগুলোতে ঝালাই খুব কম ধরে। তা পারপারভাবে দেওয়ার চেষ্টা করেছি। এখন এগুলোতে ফাইবার টিউব দিয়ে সুন্দর করে বাঁধাই দেবো, তাহলে টানাটানি করলে আর খুলবে না। করে বাঁধন দিয়ে নিয়েছি আমরা, দুইটা তার বের করছি, দুইটা রানিং এবং দুইটা স্টার্টিং। তো এটা জানি না কোনটা রানিং কোনটা স্টার্টিং, আমরা এখন ফিটিং করবো, ফিটিং করে এটা চালু করে দেখবো যেটা ঘোরে কিনা, নাকি আর অন্য কোনো প্রবলেম আছে এটাতে। তো আমাদের এখানে 4টা কানেকশন বের হয়েছে মোটে। তো 4টার মধ্যে দুইটা স্টার্টিং এবং দুইটা রানিং। তো আমরা এখন কী করবো, এই যে লাল একটি কালো, অর্থাৎ স্টার্টিং রানিং দুটো একত্রে আমরা কমন দিয়ে দেবো। দুটো কমন দিয়ে আমাদের এটা কী যাবে, ডাইরেক্ট কারেন্টেই, ওটা ওকে। এখন আমাদের আর বাকি যে দুইটা আছে, এই লাল কালো, এখানে একটা দেবো কি আমরা ক্যাপাসিটারের সংযোগ, এখানে একটা দেবো আমরা ক্যাপাসিটারের সংযোগ। এখন আমরা আগে কি করবো, সর্বপ্রথম চেক করবো যে ডাইন সাইডে ঘুরে না বা সাইডে ঘুরে, অর্থাৎ উল্টো ঘুরলে কিন্তু আমাদের ফ্যানের বাতাস হবে উপর দিকে এবং সোজা ঘুরলে আমাদের ফ্যানের বাতাসটা হবে এই দিকে। তো আমাদের ফ্যানটা ঘুরবে এই দিকে, আমাদের মোটরটা এই দিকে ঘুরবে। তো এই দিকে ঘুরলে আমরা বাতাসটা পারফেক্ট পাবো, আর এই দিকে ঘুরলে বাতাসটা আমরা উল্টো পাবো। তো এই দুটো যেহেতু কারেন্ট, এই দুটো আমরা কারেন্টের সাথে একত্রে সংযোগ করে দিলাম কারেন্টের একটি লাইনের সঙ্গে, এবং কারেন্টের যে অপর লাইনটি আছে অর্থাৎ কারেন্টের ফেজ নিডল দুটো থাকে, একটা আমরা এখানে কমন দিলাম, আর একটা কী করবো আমরা প্রথমে এটাতে ধরবো, অর্থাৎ কালো তারটাতে ধরবো। তো কালো তারটা ঘুরতেছে কোন দিকে, এটা সোজা দিক দিয়ে ঘুরতেছে, দেখেন সোজা দিক দিয়ে ঘুরতেছে, এবং লালটাতে ধরলে লালটা উল্টো দিক দিয়ে ঘুরতেছে, উল্টো দিক দিয়ে ঘুরতেছে। তার মানে আমাদের এই যে তারটা আছে এখানে একটা এখন সংযোগ দেবো আমরা, আর একটা আমাদের এই যে কালো তার আছে এই কালো তারের সংযোগ দেবো, আর এটা আমাদের সংযোগ হবে না। তো এটা আমরা একটু দেখাই দিই আপনাদের। তো আমাদের এই দুটো যেহেতু কারেন্টের সঙ্গে আমরা একটি লাল তার সংযুক্ত করলাম, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এটা সংযুক্ত করে সুন্দর করে একটা টেপিং করে দেবো। যত রকম মোটর, যত রকম সিলিং ফ্যান আছে সবগুলো কিন্তু এই সেম কানেকশন, যত 220 লাইনের আছে সবগুলো কিন্তু সেম কানেকশন। তো আমরা কালো সাইডটা যেটা আছে কালোতে আমরা পাইলাম কি সোজা দিক ঘুরছে, আমরা কালোটা সংযোগ দিলে আমাদের ফ্যানটা সোজা দিকে ঘুরতেছে, এই জন্য আমরা কি কালোটার সঙ্গে আরটি তার সংযোগ করে দিলাম, অর্থাৎ কালোটার সঙ্গে সংযোগ করে দিলাম, আমাদের এই বাড়তি তারটা এটা এক্সট্রা থাকলো। তো এই দুটো এখন যদি আমরা কারেন্টে দেই আমাদের কাজ একদম ওকে। ওকে, এখন জাস্ট একবার আমরা লাইনে দিয়ে দেখবো আমাদের এই দুটো তার বেরোইছে, পজিটিভ এবং নেগেটিভ, লাল কালো, এই দুইটা আমরা এখন আরেকবার লাইনে দিয়ে দেখবো যে আমাদের ফ্যানের কোনো প্রবলেম আছে কিনা। তো লাইনে দেওয়ার সাথে আমাদের ফ্যানটা ঘুরতেছে, তার মানে আমাদের কাজ 100% ওকে। তো আমাদের ভিডিওগুলো থাকে শিক্ষণীয় ভিডিও, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে পুশ করে চাপ দিয়ে রাখবেন। আরেকটি কথা, যারা ইন্ডাকশন শিখতে চান, ইন্ডাকশনের কাজ শিখতে চান, তাহলে তারা আমাদের ইন্ডাকশন যে রিপেয়ার করছে সেটাতে জয়েন করতে পারেন। এবং আমাদের খুব শীঘ্রই ঈদের পর চালু হতে যাচ্ছে আইপিএস এর কোর্স, অর্থাৎ আইপিএস কীভাবে তৈরি করতে হয়, ট্রান্সফর্মার বাধাই করতে হয়, সার্কিটে কানেকশন করতে হয়। তো এগুলা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।